ধরেন ওকে যেদিন কোর্টে উঠাবে সেদিনই গেছি আর কি।
২৫ তারিখ না?
হ্যাঁ, যেদিন ওকে ধরে নিয়ে গেছে 24 তারিখ রাতে,
তারিখটা কত তারিখ?
না, 23 তারিখ রাত।
23 তারিখ রাতে, মানে 24 তারিখ পড়ে গেছে অলরেডি। সেই দিন ছিল আপনার বুধবার, আমার এখনও মনে আছে। আমি একটা অ্যাম্বুলেন্স নিয়ে ঢাকা শহরের আপনার মনে হয় কোনো হসপিটাল বাদ দিইনি, আর আপনার থানা, তখনও আমি জানি না সে কোথায় আছে।
আপনি তো তখনও জানান না যে কোথায়। আচ্ছা। হুম।
ওরা যখন ওকে নিল তাও জানি না যে কি হলো না হলো হসপিটাল, তাও সেটাও জানি না। তো নার্সরা অনেক, ওরা নিজেরাই বলা বলি করতেছে। ওর ফুপু ছিল যে কী হয়েছে কী হয়েছে, তো ওরা বলছে ম্যাডাম একটা কথা বলবো, আপনার ছেলে আসছে এখানে। বলছে আমার ছেলে এখানে আসবে কেন? তো না ওনাকে নিয়ে আসছে। তখন ওরা বলছে না অনেক কেন নিয়ে আসবে, ওরা একটা গাড়িতে দেখলাম আমাদের সাথে অনেক, ওরা যারা নিতে আসছে নিয়ে আসছে ওরা খুব রাব ব্যবহার করছে আমাদের সাথে। তা কেন ব্যবহার করলো? বলে কি আপনার রুমে যাওয়ার জন্য, মানে ওরা আমার রুমে যাওয়ার জন্য। তো ওরা বলছে আপনারা মহিলা পুলিশ নিয়ে আসেন, তারপর আপনাকে যেতে দিব, আর যেতে দিব না। ওরা তখন আর যাইটাই নেই। আমি সারাদিন ওকে খুঁজছি 25 তারিখ, 23 তারিখে রাত্রে, 24 তারিখে সারাদিন খুঁজলাম। তারপরে শুনলাম যে ডিবিতে আসতে আসতে আমার রাত্র হয়ে গেছে, আবার হসপিটালে আসছে আমি। পরের দিন ওকে উঠালো। তা আমার একটা টেনশান, আমি কোন সময় যাব, কখন যাব।
পরের দিন বলতে ২৬ তারিখ না ২৫ তারিখ সকালে?
হ্যাঁ না 25 তারিখ, হ্যাঁ একদম আপনার ভেঙে ভেঙে আমরা ইয়ে দিয়ে আপনার বেবি ট্যাক্সি দিয়ে গেলাম।
আচ্ছা, হ্যাঁ।
24 তারিখে আমার মায়ের ঢাকা মেডিকেলও এটা আমি এটা ছেলে হিসাবে কোনোদিন যখন শুনলাম যে তাকে একা তো সে কারো কথা মানেও নাই, যে আমার ফুপু ছিলেন তো ঢাকা মেডিকেলে তখন অবস্থাটা তো আপনি
হ্যাঁ খুঁজে আসছি আমি অনেক, মানে
ভয়ানক। হুম, তখন
তো সবাই বলতেছে এখানে যান ওখানে যান, এখানে দেখেন ওইখানে দেখেন,
আর আমি তো আর আমার তো পরিচয় তখন কেউ জানে না।
এরপরে গিয়ে বলে যে ওইখানেও দেখেন ওইখানে দেখতে পারেন।
হুম
তা আম্মা কানতে কানতে আমাকে ইয়াতে মর্গ বললাম না আপনার ইয়াতে
আমি ওটাই জিজ্ঞেস করছি, আপনি কি ঢাকা মেডিকেল মর্গে গেছিলেন খোঁজার জন্য?
হুম হ্যাঁ আমি মানে ওরা আমাকে বলে এখানে দেখেন ওখানে দেখেন ওখানে পড়ে আছেন দেখেন।
আম্মা অ্যাকচুয়ালি মর্গ বলে যায়নি, কিন্তু ওরা বলছে যে এই জায়গাও দেখতে পারেন, ঠিক আছে আছে কিনা।
আপনাকে যে জায়গা দেখাইছে, আপনি কি কোথাও লাশের ভিতরে গেছিলেন মরদেহ আছে?
হ্যাঁ লাশের লাশের স্তূপ ছিল, কিন্তু ওরা বলে কি না না যান না যান না ওখানে যাবেন না ওখানে যাবেন না। কেন যাব না, আমি আমার ছেলেকে তো খুঁজতে হবে, কেন যাব না? আবার না না এখানে না এখানেও দেখেন খুঁজে দেখেন না।
আপনার কি মনে হয়েছিল যে এখানেও থাকতে পারে?
আমার তো তখন একটা হাহাকার, হ্যাঁ আমার তো তখন হাহাকার, আমি কোথাও দেখিই তো না, খুঁজে তো এখনও পাইনি, তো ওকে দেখতেই হবে।
হ্যাঁ, হ্যাঁ।
এমন ধরেন এখন আগেই তো ওনার কাছে আগেই তো ছিল গুম খুন, এছাড়া তো তো ওই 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 ওনার কাছে আর কিছুই ছিল না। ওনার নাম অবশ্য আমি উচ্চারণ করতে চাই না, আর এই সমাজকেও বলতে চাই না, কি বলবো।
ওখানে উনি সেন্স হারিয়েছিল।
আমি অলরেডি যখন মানে দেখতে দেখতে আমি অসুস্থ, তো আমি আর এরপরে বলতে পারবো না, এরপরে আমি আর বলতে পারবো না। তারপরে এর পরের দিন আমি যাক খুঁজে টুজে আপনার ডিবিতে চলে গেছে, বলবো যে আর ওখানে ওরা তো স্বীকার করে না কখনো না, এখানে আনে নেই।
তা যাই হোক, এর পরের দিন আমি ভেঙে ভেঙে আপনার ইয়েতে গেছে, কোর্টে গেলাম।
ওটা 25 তারিখ।
কোর্টে 25 তারিখ কোর্টে গেলাম, ভোরে চলে গেছে, আপনার ফজর পরে চলে গেছি। কারণ আমি তো ধরেন এখানে যদি আমি যে ট্যাক্সিটাতে বসলাম সেই ট্যাক্সিটার ড্রাইভারটা কে, কার লোক, সেও তো আরেকজনের লোক হতে পারে, বা সে আমার শত্রু হতে পারে, বা আমাকে কিছু করার, আমি এটা খুব ভয় পেতাম আর কি। পরে ওর 3টা ট্যাক্সি চেঞ্জ করে আমরা সেই কোর্টে গেছি। আমার একটা ড্রাইভার ছিল, তখন তো গাড়ি টাড়ি আমরা খুব ভয় পেতাম। আর আমার ওর ফুপু ছিল, উনি চিটাগং থাকে আর কি। তো আমার অসুস্থর কথা শুনে আসছে, এভাবে এভাবে সে আমার জন্য রয়ে গেল। যাওয়ার পরে তো আসবে আসবে, কখন উঠাবে না উঠাবে ওটা তো কোনো ঠিক নেই। ভোরে যে আমি রাস্তায় দাঁড়ায় আছি, রাস্তায় দাঁড়িয়ে অনেকক্ষণ পর্যন্ত আমি যখন দাঁড়ায় আছি, এখন আনতেছে। আর তো আপনার মায়েদের আহাজারি, যারা ভিতরে আছে, যাদের সন্তানরা ভিতরে আছে, দেখতেছে না কোনো কিছু না, কাঁদতেছে কেউ কেউ, আপনার অনেকক্ষণ যাবত ওয়েট করতেছে, আবার কেউ কেউ ঢুকতে দিতেছে না, আপনার ভিতরে তো প্রশ্নই আসে না। আমি যখন রাস্তায় দাঁড়িয়ে আছি তখন ওদেরকে ভিতরে ঢুকে তখন আমার ড্রাইভার বলতেছে আসছে আসছে, মানে ভাইয়া আসছে। তবে আচ্ছা ঠিক আছে, তার আপনি এখানে দাঁড়ান। আমি তো ওই গারদ বরাবর আর সরতেছি না, আমার তো মাস্ক পরা। যখন ওকে নিতেছে আমি তখন ওকে দেখে, ও তো চিন্তা করতে গেছে, ও তো শুনছেনি সব কিছু।
হুম। আর উনি তো জানেন না যে আপনি আছেন।
তখন আমি ওকে দেখে, ও আমি উনি তো জানেই না, তো সবই তো শুনলেন। আমি এখন দেখি ওরা, এই আপনি শুনবেন কিন্তু, আমি পরে শুনছি দেখছি সাবধান, আমাকে নিষেধ করতেছে, এই ওই যাবেন না কিন্তু, সরেন আপনি, এগুলো শুনবেন কিন্তু। তারপরে শুনলাম আর কি, দেখলাম। এরপর যখন আমি দেখবেন যে ওনাদের ভিতরে ভিতরে পুলিশরা যখন একজনের পিছনে অনেকগুলা, ওকে তো হাত করা পরানোই দেখলাম, দুইটা হাত করা। তো ওরা, আমি যখন ভিতরে ভিতরে যাচ্ছি তখন আমাকে দেখে ওর ডাইনেতে ওরা একটা হাসি দিল। মানে তো আমি তো তখনও হ্যাঁ দুই হাত উঠিয়ে আমাকে মানে সালাম দিয়ে তো দুই হাতে উঠে গেছে। তখন আমি ওকে বলতেছি যে বাবা তুমি কোনো টেনশনই করো না, কোনো চিন্তা করো না, নো টেনশন নো টেনশন, আপনি দেখেন কিন্তু, আপনার আওয়াজটাও দেখবেন, শুনবেন কিন্তু মনে, আমি তো পরে শুনছি, আর তো জানি না কী হলো। এরপরে আপনার ওকে তো আমার সামনে দিয়ে নিয়ে চলে গেল। নেওয়ার পরে হয়তো রিমান্ড 24, 25, 26, 27, 28 তারিখ রাতে এবার তো চলে আসলাম, আবার তো রিমান্ডে নিয়ে গেলে। 28 তারিখ রাতে হঠাৎ আমার একটা ছোট্ট, আর আমি তো এমনি উদ্গ্রীব, কোন ফোন, কে ফোন করে, আত্মীয় স্বজন বা এরকম, তখন একটা ফোন টোন আসলো, মানে কীরকম একটা ইয়ে আর কি, ধরেন মনে হয় নেটটা কীরকম। তো ওরা যে বলতেছে আওয়াজ নাই, কিন্তু কোনো আওয়াজ নাই।
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, রেস।
তাই আমি বোধহয় সালাম দিন, কে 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 করতে, কে আপনারা কে বলছেন কে, এমন ওই যে আর্তনাদ।
ওইটা তার আর্তনাদ, চিৎকার, কিন্তু চুপচাপ। কে কে কাঁদতেছে, কে, কার ফোন, কার চিৎকার, কে কাঁদতেছে, ফোনটা আস্তে করে রেখে দিছে। হ্যাঁ, তখন আসলে আমি যখন চিন্তা করতেছিলাম, আরে এটা কে চিৎকার করতেছে, কার, তখন তো আবার ঘুরে ফিরে ওর কথাটাই মনে পড়তেছে যে আল্লাহ আমার ছেলেটা যেন কোথায় আছে, কী করতেছে ওরা, তারা কী করতেছে। এই জন্য এই যে এতটুকু বর্ণনা শুনছেন আপনারা নিজেরা, মানে কিভাবে অত্যাচার করছে।
আপনি কি মানে মনে হচ্ছিল কিনা যে এটা ওনার ভয়েসটা এটা মনে হলো?
আমার ফোন যখন আমার ফোনেই আসছে, তাহলে আমি ধরেই নিতে পারি, এবার আল্লাহ আল্লাহ বলতে পারবে, ঠিক কিনা এটা আবার আল্লাহ বলতে পারবে, কে বা কাহারা কেন কোত্থেকে, সেটা আল্লাহ বলতে পারবে।
হুম। সেদিন আপনি যে মানে ওনাকে যে অনুপ্রেরণা দিলেন, হ্যাঁ, এরপরেই কিন্তু ওটা কিন্তু সাথে সাথে কিন্তু পুরো দুনিয়া ছড়াই গেছে। এই যে আপনার ছেলেকে অনুপ্রেরণা দেয়া বা আপনাদের মধ্য দিয়ে একটা বিপ্লব তৈরি হওয়া, এরপরেই কিন্তু আমরা দেখেছি যে একদম রাস্তায় মহিলারা নেমে গেছে, তার সন্তানকে নিয়ে আসছে, ছোট ছোট ছেলে। এই যে আপনাদের একটা নীরব একটা ভূমিকা, আপনি জানানো না যে এটা এত ভয়ানক একটা বিপ্লব ঘটাবে, ওই জিনিসটাকে আপনি কিভাবে দেখছেন এবং সেই জায়গা থেকে যদি আপনার অনুভূতিটা আমি জানতে চাই।
আমার যখন সবাই দেখলো আমাকে, আমি তো জানি না আমার এটা ভিডিও হয়ে গেছে, এখন তো আমার ছেলের মুখে শুনলাম, এর জন্য ওকে টর্চারও করছে কিন্তু। তা আমি যখন আমাকে আবার আমার অনেক আত্মীয় স্বজন ফোন করেছে, আমার ভাইয়ের মেয়েরা, আমার মানে আপনার ওর চাচাতো বোনরা, যে বড় মা আমরা কি নামবো, বড় মা আমরা কি যাবো? আমি কি যাবা না মানে 100 বার যাবা, তোমরা দেখছো না সবাই নেমে গেছে, এখানে কারো, তোমরা সবাই নেমে যাও, একে একে সবাই নেমে যাও, আমাদের এছাড়া কোনো পথ নেই। আর যে সব আপনি একটা জিনিস দেখবেন, আপনার সেখানে কোনো মানে আপনি ক্লাস বলতে কি, আপনার মায়েরা বলেন, মায়েদের বাচ্চারা বলেন, যুবক বলেন, বাচ্চারা বলেন, সবাই আপনার, আমি দেখে তারপর আমি বললাম, আমার পর পর ওরা বলতেছে আপনি তো ভাইরাল। আমি কিছু কীভাবে ভাইরাল, আমি তো আর জানি টানি না, বুঝছেন কীভাবে ভাইরাল, আমি কীরকম। তুমি দেখো না আমি তো ফেসবুক চালাই না, তো মনে হয় আল্লাহ যেন, তখন আমি বললাম যে আল্লাহ আমার জন্য যদি অন্তত আমার এই সন্তানকে যে নিচ্ছে, আমি তো সব ভুলে গেছি, আমি তো সব এখন তো আমার ওকে নিচ্ছে, আমার এটা মনেও পড়ে না। আমি যখন যা দেখতেছি কি হবে কি হচ্ছে এটা, আমি আল্লাহর কাছে বলছি যে আল্লাহ তুমি একটা আমাদেরকে একটা শান্তি দাও, আমাদেরকে এছাড়া এই দেশটা একটু শান্তি করো। যাদের কারণে আজকে আমরা কিন্তু এই বিপ্লব যারা করেছেন, যারা আমাকে অন্তত এত বড় একটা স্থান দিয়েছেন, আমাদের সন্তানেরা দূর দূরান্তে, অন্তত আমি এখন শুনতে পাচ্ছি যে অনেকে ধরেন আপনার শুধু বাংলাদেশ না, ধরেন বিদেশেও এখন বুঝতে পারছি আর কি। তো সবার কাছে আমি একটা মা হিসাবে হোক, মায়ের জাতি হিসাবে হোক, আমি কিন্তু সবার কাছে কৃতজ্ঞ। আমার সারা জনম জীবন, আমার মৃত্যু পর্যন্ত তো এটা থাকবেই, এবং আমি মরে গেলেও মনে হয় আমার এই স্মৃতি অনেকে ধরে রাখবে, আমার মনে হয় ধরে রাখবে ইনশাল্লাহ।